Hello friends, welcome to my mini blog. তো দেখো বন্ধুরা, 31st December, তা মায়ের জন্মদিন উপলক্ষে আমরা সবাই এসেছি। তো অ্যাকচুয়ালি মায়ের জন্মদিন সেটা আমাদের কারোর মাথাতেই ছিল না। তারপরে সব জানা গেল মায়ের বার্থডে। তো তারপরে সবাই সবার মতন রেডি হয়ে তাড়াতাড়ি চলে এসেছি মাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। তো তারপর আমি, দিদি আর আমার হাজব্যান্ড তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। দাদাও আমাদের সাথে আছে, সেটা দাদা আগে আছে। তো আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো সত্যি অনেক দিন পর আমার মেজদির সাথে দেখা হলো। পাশাপাশি যতই থাকি না কেন কেউ কারোর সাথে দেখা তো হয়ই না। তো প্রায় 2-3 মাস পর মেজদির সাথে দেখা হলো। তো তারপর দেখো এই যে যাচ্ছি তিনজনা মিলে হাঁটতে হাঁটতে, দাদা আগে চলে গেছে। তো তারপর দেখো তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো এখন তো শীতকাল চলেই এসছে, তো প্রচণ্ড বাইরে ঠান্ডা। তো তার মধ্যেও সেদিনকে একটু কম ঠান্ডা ছিল, আহামরি খুব একটা ঠান্ডা ছিল না। তো তারপর আমরা মন জিনিস কেকের দোকানে চলে এসেছি কেক কিনতে। তো দেখো এখানকার ডেকোরেশনটাও খুব সুন্দর করা, হ্যাপি নিউ ইয়ার লেখা রয়েছে। এখানেতে সেলিব্রেশনও করা হয়, কি সুন্দর সব কিছু অ্যারেঞ্জ করা আছে। তো দেখো কেক টেক ভীষণ সুন্দর কেকগুলো। তো পছন্দ করা হচ্ছে কেক, দিদি ওদিকে দেখছে, আমিও এদিকে দেখছি। তো বেশ ভালোই লাগছে দেখতে। তো তারপরে এদিকে দেখছি এখন এদের ডেকোরেশনটা অনেকটা চেঞ্জও করেছে, আগে একরকম ছিল, এখন ভেতরটা অন্যরকম করেছে। বেশ ভালো লাগছে দেখতে। এখানেও কত সুন্দর সাজানো, এদিকটাতেও সাজানো। তো তারপর দিদি বলল দেখ এদিক থেকে কোনটা তোর ভালো লাগছে। তো আলটিমেট আমার এইটা খুব পছন্দ হয়েছিল। তো তারপরে অন্যটাই নেওয়া হলো। তো তারপর নেওয়া হয়েও গেছে। তো তারপরে দিদি তারপরেও ডিসাইড করতে পারছে না কোনটা নেবে। আমি বললাম ঠিক আছে তুই দেখ না, যেটা পছন্দ হলে হয় সেটাই নিতে হবে। তো তারপরে আবারও ক্যান্সেল করে আবারও চিন্তা করা হচ্ছে না অন্যটা নেওয়া হবে। তো তারপর দেখো তোমাদেরকে একটুখানি হ্যালো করে দিলাম। তো তারপর দেখা হচ্ছে, তো জিজ্ঞাসাও করা হচ্ছে। দুই বোন মিলে বেরিয়েছি। আর দেখো এই আর কি চাই জীবনে, মা বাবাকে যদি একটু এই কোনো এক মুহূর্তে যদি আনন্দই না দিতে পারি তাহলে আর আমরা সন্তান হলাম কী করে। তো তাদের জন্য তো আমাদের এটুকু তো অবশ্যই করা দরকার সবাইকে। তাদের খুশিতেও আমাদের খুশি, আমাদের খুশিতেও যেমন তারা খুশি থাকে। তো তারপর আলটিমেট নেওয়া হয়ে গিয়ে আমরা বাড়ির পথে চলে এসেছি।
তো তখন অনেকই বেজে গেছে, প্রায় 9:30 বাজতে চললো, লেটও হয়ে গেছিলো, কারণ দিদির আসতে দেরি হয়ে গেছিলো, ওরা বেরিয়েছিল। তো তারপর গিফট দেখা হচ্ছে, মা কি গিফট পেলো, সবাই আনন্দ করছে। তো তারপর কেক কাটা হবে, দেখো সবাই বাচ্চাগুলো কত আনন্দ। তো এই যে খানিকটা সময় আসলাম, কি তাড়াতাড়ি সময়টা কেটে গেল মনে হচ্ছে। তারপরে এই যে ছেলে পাশে বসে বসে গেম, যেটা ওর কাজ সারাক্ষণ ফোন আর ফোন। দিদামার কাছে গেলে তো দিদামার ফোন 24 ঘন্টা। আজ দিদামার বার্থডে, আর তো কেউ কিছু বলার নেই। তো যাই হোক, রাতও হয়ে যাচ্ছে, কেকটা কাটতে হবে। তো তারপর দেখো বন্ধুরা, আমি ঝটপট কেকটাকে খোলার ব্যবস্থা করছি। এদিকে সবাই দাঁড়িয়ে আছে, কেকটাকে কিছুতেই খুলতে পারছিলাম না। তারপরে এই চাকুটা দিয়েই কাটলাম, এটা দিয়েই কেটে নিয়ে রাতও হয়ে গেছে, শীতের বেলা, আর খুবই একটু অল্প সময়তেই মনে হচ্ছে যেন অনেক বেজে গেছে। তো দেখো বন্ধুরা, তারপর এই কেকটা আনা হয়েছিল, দেখো ভীষণ সুন্দর, আর মা বলে কেকটাতে লেখা রয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও এই কেকটা। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও বন্ধুরা। তো সত্যি কেকটা কিন্তু ভীষণ ভালো ছিল আর খুব টেস্ট ছিল কেকটা, তো যার কারণে ভালো লাগলো কেকটা। তো তারপর বলা হচ্ছে এটাকে একবারে তুলে দিয়ে এটাকেই বসিয়ে দেওয়া, ওই জন্য এটাকে তখন তুলে দেওয়া হলো।
Hello, hello, hello.
কি হয়েছে? ওটা তো ভাইরাল হবে।
তো তারপর কেক কাটা হবে বলে মা এখানে চলে এসছে, এবারে কেক কাটা হবে। এই যে আমরা সকলে দাঁড়িয়ে আছি দেখো। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, মায়ের দীর্ঘ আয়ু কামনা করি, মাকে যেন বছর বছর এইভাবেই আমরা ছোট্ট আয়োজনে আনন্দ দিতে পারি। মাই এখন আমাদের সব কিছু। তো দেখো সবার কত আনন্দ।
Happy birthday to you, to you. Happy birthday, dear.
কে কি করছিস?
তো তারপর তোমরা তো দেখতেই পেলে কেক কাটা হয়ে গেল, সবাই খুব আনন্দও পেয়েছে। তারপর আর কি দেখো কেক মাখানো, একে তো আমার প্রচণ্ড অ্যালার্জি, আমি তো কোনো কিছু ইউজই করতে পারি না। তো তারপর দেখো সব কেক মাখাচ্ছে।
কি হলো কেকটা কাটার পর তোমরাই দেখো আমাদেরকে। আর এই যে ফেস কাটিং মুখটা কি সুন্দর রেখেছে, আর আমাদের দেখো কি অবস্থা সবার হয়ে গেছে।
আমার মেয়ে না সত্যি করে আমার দাড়িতে হাতটা গালে লাগায় তাহলে।
হ্যাঁ, এটা ভাবা যায় জন্মদিনটা কার আর কারা কেকটা মাখলো, কি অবস্থা, রং মাখা হয়ে গেছে ফেসের রং। এখন আমরা হোলি খেলছি, হোলি।
গান ছিল না, হোলি হে চির বন্ধু।
তুমি আমারও বন্ধু, সকলের বন্ধু, হোলি।
না দেবে না, একটু বেশি লাগিয়েছি তোকে, বেশি দিবি তো।